আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভয়েস বাংলায়। একটি মানবিক রিপোর্ট, একশো তেত্রিশ দিন ধরে প্রেস ক্লাবের সামনে কেন ফরিদের অবস্থান, এই শিরোনামে একটি রিপোর্ট প্রথম আলোতে। দর্শক, এই ভদ্রলোক শেখ ফরিদ, সে নিজেও আমাকে বেশ প্রায় প্রতিদিনই বা একদিন দুদিন পরপরই নক করে, তার বিষয়টা তুলে ধরার চেষ্টা করে। কিন্তু আমি তাকে বলেছি যে আমার পক্ষে যেহেতু জমি জমা নিয়ে একটি বিরোধের বিষয়, সে ন্যায় বিচার চায়, তাকে তার ভূমি থেকে উচ্ছেদ করা হয়েছে, কিন্তু অন্য পক্ষের বক্তব্য কি এই সমস্ত বক্তব্য নিয়ে আমার পক্ষে রিপোর্ট করা সম্ভব না বলে আমি শুধুমাত্র তার বক্তব্য দিয়ে বা তার অবস্থান নিয়ে আমি কোনো মানে বিশ্লেষণ বা প্রতিবেদন করতে চাইনি। তো আজকে যেহেতু প্রথম আলো এটি নিয়ে রিপোর্ট করেছে, আমি ধন্যবাদ জানাচ্ছি প্রথম আলোকে, খুবই একটি মানবিক রিপোর্ট করেছে এবং আমিও আজকে বিষয়টা নিয়ে কথা বলতে পারছি, যেহেতু আমার এই কথা বলার একটা মানে সূত্র বা ভিত্তি তৈরি হয়েছে। এই ভদ্রলোক একশো তেত্রিশ দিন ধরে প্রায় সাড়ে চার মাস, এটা চিন্তা করা যায়? আচ্ছা, জাতীয় প্রেস ক্লাব কেন? এটা মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি এইরকম একশো তেত্রিশ দিন বা সাড়ে চার মাস ধরে কোনো অবস্থান ধর্মঘট বা অনশন ধর্মঘট যাই হোক না কেন, কারোরই কোনো নজরে পড়ল না। এত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কত শাখা প্রশাখা, সরকারের কত এজেন্সি, কেউ কি এটি সমাধানের জন্য এগিয়ে আসলো না? এই নাগরিক অধিকার কি এই পরিবারটির নেই? এটি আমার কাছে খুব বিস্ময়কর লেগেছে। যদি আজকে মনে করেন একশো তেত্রিশ দিন ধরে যদি কোনো রাজনৈতিক দল অবস্থান নিয়ে থাকতো, সরকার কি সহ্য করতো? সহ্য করতো, একদিনও সহ্য করতো না। কিন্তু যেহেতু শেখ ফরিদ মৃধা যার নাম, তার কেউ নেই, সুতরাং এটা মানে চার মাস কেন, চার বছর ধরে পড়ে থাকলো, কিন্তু সরকারের কিছু আসা যায় না। এটাই কি সরকার? এটি কি ন্যায় বিচার? তাহলে দেখেন আমাদের যে রাস্তাঘাটে সাধারণ মানুষের জন্য যে কোনো ন্যায় বিচার নেই, তার যে কোনো দাবি দাওয়া নিয়ে কেউ যে আসলে কোনো কথা বলে না, কেউ কোনো সমাধান দেয় না, তার একটা বড় মানে উদাহরণ হচ্ছে এই শেখ ফরিদ মৃধা, যে একসময় কিন্তু মধ্যপ্রাচ্যে চাকরি করেছে, বাংলাদেশের রেমিটেন্স পার্টি কিছুটা হলেও তো অবদান রেখেছে সে। তার জন্য কি রাষ্ট্র সরকার কেউ কিছু করবে না?
রিপোর্টে বলা হচ্ছে, একশো তেত্রিশ দিন, প্রায় সাড়ে চার মাস ধরে শেখ ফরিদ মৃধা নামের এক ব্যক্তি জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে আছেন। প্রথমে পাটি বিছিয়ে স্ত্রী নাসরিন আক্তার এবং তিন বছর বয়সী মেয়ে খাদিজাকে নিয়ে সকাল সন্ধ্যা প্রেস ক্লাবের সামনে বসে থাকতেন। প্রচণ্ড গরমে স্ত্রী ও সন্তান অসুস্থ হয়ে পড়লে তিনি বাড়ি চলে যান। প্রায় ষাট এখন ষাট বছর বয়সী মা ফাতেমা বেগম ছেলের সঙ্গে আছেন। শেখ ফরিদের বাড়ি চাঁদপুরের ফরিদগঞ্জের রুস্তমপুর গ্রামে। প্রেস ক্লাবের সামনে বড় একটি ব্যানারে তিনি দাবিগুলি লিখে রেখেছেন। ব্যানারে অবস্থানের কততম দিন হলো সেটিও লিখে রাখেন। ফরিদের ভাষ্য, জায়গা জমি নিয়ে বিরোধে প্রতিপক্ষ প্রাণনাশের হুমকি দিচ্ছে, জীবনের নিরাপত্তা নেই বলে তিনি বাড়ি ফিরতে পারছেন না। শেখ ফরিদ বলেন, দুই হাজার চার সালে তিনি সৌদি আরবে যান, নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করে ভালো টাকা বেতন পেতেন। তার আরেক ভাইও সৌদি আরবে ছিলেন, কিন্তু জমি জমা নিয়ে বিরোধ শুরু হলে তিন বছর আগে দুই ভাইকেই দেশে ফিরে আসতে হয়েছে। খুব মর্মান্তিক দৃশ্য এই ব্যানার এবং এই পরিবারের। শেখ ফরিদ ব্যানারে বিভিন্ন সময় প্রতিপক্ষের পক্ষ থেকে যেসব হামলার শিকার হয়েছে তার ছবি দিয়েছেন। বিভিন্ন সময় হামলার ভিডিও ফুটেজ প্রতিবেদককে পাঠিয়েছেন। ফরিদ বলেন, তিনটি কবরের জায়গা সহ আটচল্লিশ দশমিক বাষট্টি শতাংশ জায়গা নিয়ে বিরোধ চলছে। প্রতিপক্ষ বিভিন্ন সময় এই জায়গা দখলের চেষ্টা করছে। যে পরিবারের বিরুদ্ধে অভিযোগ, সেই পরিবারের ছেলে মোহাম্মদ মোজাম্মেল হোসেন বলেছেন, ফরিদকে তিনি বা তার পক্ষ থেকে কেউ কোনো হুমকি দেননি, তবে বিরোধ চলছে বলে জানান তিনি। তার ভাষ্য, দুই পক্ষই দুই পক্ষকে মারধর করেছে। মারধরের মামলায় তাকে কারাগারেও যেতে হয়েছিল। এখন তিনি জামিনে আছেন। মোজাম্মেল হোসেন দীর্ঘদিন বিদেশে ছিলেন, এখন পরিবার নিয়ে ঢাকায় থাকেন। ফরিদ ও মোজাম্মেল হোসেনের বাড়ি কাছাকাছি, রক্তের সম্পর্ক না থাকলেও ফরিদ মোজাম্মেল হোসেনকে চাচা ডাকেন। গত বাইশে ফেব্রুয়ারি থেকে তিন দফা দাবিতে ফরিদ প্রেস ক্লাবের সামনে বসা শুরু করেন। ব্যানারে লেখা তার দাবিগুলোর মধ্যে রয়েছে নিরাপত্তার দাবি, জমি নিয়ে বিরোধ চলছে যাদের সঙ্গে সেই পরিবারের ছেলে মোশাররফ হোসেনের দাপট বন্ধ করার দাবি জানিয়েছেন তিনি। আচ্ছা, যাই হোক, এখন কথা হলো যে এই যে পাল্টাপাল্টি যে অভিযোগ, এখানে তো স্থানীয় প্রশাসন আছে, জনপ্রতিনিধি আছে, সরকার, সরকারের প্রশাসন আছে, বেসরকারি জনপ্রতিনিধিরা আছে। কেউ কি এই মানে দুটি পরিবারের খুব বড় জমি জমা নেই, কিন্তু শেখ ফরিদের কাছে ওইটুক জমি যথেষ্ট পরিমাণ মূল্যবান। এই যে মারামারি পিটাপিটি চলছে, বিরোধ হচ্ছে এবং এক মানে সাড়ে চার মাস ধরে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে, এটা মেটানোর জন্য কেউ নেই। আমি কারো পক্ষ নিচ্ছি না, কিন্তু এটা তো একটা মীমাংসা করার মতন মানে ক্ষমতাকে হারায় ফেললো আমাদের স্থানীয় জনপ্রতিনিধি, প্রশাসন, তারা। এই প্রশ্নটা আমার কাছে থাকলো। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।